Suvendu অধিকারীর ডাকা 12 ঘন্টার খেজুরি বন্ধে বিক্ষিপ্ত অশান্তি। বাঁশগোড়ায় ট্রাক ভাঙচুরের অভিযোগ উঠছে বন্ধ সমর্থকদের বিরুদ্ধে। জোর করে বন্ধ করানোর চেষ্টা করার অভিযোগে গ্রেফতার করা হয়েছে 8 জনকে। খেজুরি বিদ্যাপীঠের কাছে হেরিয়া এবং খেজুরি রাজ্য সড়ক অবরোধ করা হয়। পুলিশের সঙ্গে কথা কাটাকাটি হয়, এলাকায় উত্তেজনা তৈরি হয়। এসডিপিওর হস্তক্ষেপে 4 ঘন্টা পর ওঠে অবরোধ। সকাল থেকে খেজুরিতে দোকানপাট বন্ধ রয়েছে, শুনশান রাস্তাঘাট। খেজুরির বিজেপি বিধায়ক শান্তনু প্রামাণিকের নেতৃত্বে মিছিল হয় এলাকায়। এলাকা জুড়ে পুলিশের কড়া নজরদারি।
গত 12 জুলাই ভোরবেলায় খেজুরি থানা অন্তর্গত কালমোড়ে দুজন ব্যক্তিকে অস্বাভাবিক মৃত্যু হয়েছিল। দুজন মৃত ব্যক্তির পরিবার পক্ষ থেকে আমরা অভিযোগ পেয়েছিলাম। অভিযোগ হিসাবে মামলা রুজু করা হয়েছে এবং তদন্তে পুলিশ নেমেছে। আজকে ডিসিজদেরকে আমরা পোস্টমর্টম রিপোর্ট পেয়েছি। পোস্টমর্টম রিপোর্ট হিসাবে যে কজ অফ ডেথ আছে সেটা অ্যান্টিমর্টম ইলেকট্রিক্যাল ইঞ্জুরি আছে, বিদ্যুৎ স্পর্শাঘাত জন্য ওনাদেরকে মৃত্যু হয়েছে। আমরা তদন্ত করছি, পুরো মামলাকে খতিয়ে দেখছি and investigation is proceeding as per law and under close supervision. আমরা তদন্ত শুরু করেছি। তদন্ত হিসাবে যদি কোনো ব্যক্তিকে ইনভলভমেন্ট পাওয়া যায় আমরা নিশ্চয়ই অ্যাকশন, যদি পারমিশন না থাকলে আমরা ওই হিসাবে অ্যাকশন নেব। আমরা নিশ্চয়ই যে প্রসেস আছে ওই হিসাবে লিগ্যাল অ্যাকশন যে আছে সেটাকে ফলো করব।
এসএসসি বিধি চ্যালেঞ্জ করে মামলা শুনানি শেষ, রায়দান স্থগিত। আমার তথ্য অনুযায়ী সুপ্রিম কোর্টে প্রায় 180টি রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, আদালতে জানালেন রাজ্যের আইনজীবী কিশোর দত্ত। কোন বিধি অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সংগঠিত হবে সেটা চাকরি প্রার্থীরা ঠিক করতে পারেন না। সুপ্রিম কোর্টের রায় কোথাও বলা নেই যে 2016 সালের বিধি অনুযায়ী নিয়োগ করতে হবে। কমিশনের কাছে আজকের দিনে দাঁড়িয়ে তিনটি বিধি আছে, 2016, 2019, 2025। এসএসসি বিধি চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলায় সওয়াল রাজ্য সরকারের।
আগামী 18 তারিখ প্রধানমন্ত্রী আসবেন বঙ্গে, আর 18 তারিখ দুর্গাপুরের সভায় উপস্থিত থাকবেন দিলীপ ঘোষ। 17 তারিখে তিনি দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দেবেন। তবে দিলীপ ঘোষ তিনি জানিয়েছেন যে এখনো দলের পক্ষ থেকে আনুষ্ঠানিক আমন্ত্রণ জানানো হয়নি। দুর্গাপুরে দিলীপ ঘোষ তিনি গেলেও মঞ্চে থাকবেন কিনা তা নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে।
এই দিলীপ ঘোষের ব্যাপারটা আলাদা দলের ব্যাপার, আমরা তো আলাদা দল, তো সুতরাং এটা অন্য দলকে কি কাকে ডাকবে তাদের ব্যাপার। কিন্তু এটা ঘটনা যে দিলীপ ঘোষকে যারা ডাকেনি, তো দিলীপ ঘোষের এবারের যদি সত্যি আমন্ত্রণ থাকে, তো তার মানে তো দিলীপ ঘোষ যারা আগের বার ডাকেনি তাদেরকে উনি হারিয়ে দিলেন ফু দিয়ে, ফু যা এবার আমি যাব। তো এই তো দিলীপ ঘোষ সুকান্ত বাবুদের উড়িয়ে দিলেন। দিলীপ ঘোষকে আগের বার ডাকেননি, সুকান্ত বাবু প্রেসিডেন্ট ছিলেন, শমীক বাবু জায়গা দিয়েছেন। তো দিলীপ ঘোষ একজন সিনিয়র বিজেপির, তাদের সঙ্গে আমাদের আইডিওলজিক্যাল ব্যাটল, আদর্শগত লড়াই। কিন্তু দিলীপ ঘোষকে তারা কোণঠাসা করতে গেছিলেন। দিলীপ ঘোষরা আবার আদি বিজেপিরা এখন একজোট হচ্ছে, দিয়ে যারা পরে এসছে বা তৎকাল বিজেপি যারা দল হাইজ্যাক করতে গেছিল, তো তাদেরকে এবার ফু দিয়ে উড়িয়ে দিতে নেমেছেন দিলীপ ঘোষরা। আমরা দেখছি, মজা দেখছি।